আলামিনকে যদি তুমি স্বীকার করতে পারো, মসজিদের উন্নতি কল্পের জলসার আয়োজিত মেহফিলের মধ্যে যারা বসলা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই জায়গার মধ্যে বসার কারণে তিনটা আমল যদি তোমার মধ্যে পাওয়া যায়, তিনটা শর্ত যদি তুমি মানতে পারো, আল্লাহ পাক বলে, তাহলে বাদ্দালা ইউবাদদিলু তাবদিল, আল্লাহ পাক বলে, আমি তাদের পাল্টায়া দিব, পাল্টায়া দিব, উল্টায়া দিব। ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিয়া পরিবর্তন করে তোর আমলনামা ধন্য করে দিব। সেই জায়গার মধ্যে যারা আসলে, এই জায়গার মধ্যে কত যুবক আছো, তুমি জন্ম হইয়া তোমার বাবাকে এখনো দেখো নাই, তুমি জন্ম হয়ে গেলা, তোমার মা দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেছে, তুমি হায়াত পাইছো। আমি আমার গোয়ালপাড়া হসপিটালের মধ্যে একদিন আমি একটা ট্রিটমেন্টের জন্য দাখিল হয়ে গেল। ওই জায়গার মধ্যে দেখি একটা ডেলিভারি আম্মা জান, ডাক্তার নার্স আইসা খবর দিছে, ও ভাই, তোমার বিবিকে যদি বাঁচাইতে চাও সন্তান বাঁচবে না, আর যদি সন্তানকে বাঁচাইতে চাও তাহলে তোমার বিবি বাঁচবে না। এখন কোনটা করবেন? যে আমি সিদ্ধান্ত দিলে তো কাম চলবে না, আমার বিবিকে জিগান লাগবে। বিবিকে যখন বলল, বিবি রে, এই সময় বড় কঠিন একটা মুসিবত, ডাক্তার আমার কাছে খবর দিয়ে গেছে, তুমি যদি বাঁচো তোমার সন্তান বাঁচবে না, আর তোমার সন্তানকে।